Share বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চোদ্দো এক দু হাজার পঁচিশ। তো এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওতে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো, পপুলার স্টক এগুলো। তো আপডেট বলতে কি, এখন বড় আপডেট হচ্ছে কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কিন্তু প্রচুর কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার কোম্পানিগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হবে এই চ্যানেলে, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সে আপনি লং টার্ম ইনভেস্টর হন আর শর্ট টার্ম ট্রেডার হন, সকলের জন্য এগুলো ইম্পর্টেন্ট থাকে। এর পরিপ্রেক্ষিতে শর্ট টার্মে একটা রিয়াকশন তো পাওয়া যায় যায় আর লং টার্মে এই শর্ট টার্মগুলো হতে হতেই লং টার্ম হয়। তো যাই হোক, এই ভিডিওতে দেখে নেব চারটা থেকে পাঁচটা কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দিচ্ছে সেটাও একটা দেখা যাবে আর কি, সেটাও দেখানো হবে। তো এই স্টকগুলোতে সে আপনি ইনভেস্টেড থাকুন না থাকুন, এগুলো অবজারভেশনের ব্যাপার। যদি আপনি ইনভেস্টেড থাকেন তবে তো অবশ্যই দেখা জরুরি, আর না থাকলেও মানে কোন ব্যাপারের পরিপ্রেক্ষিতে কী রিয়াকশন হয় মার্কেটে, কীভাবে কী হয় সেটা একটা ধারণা আসে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে একটা ছোটো কোম্পানির দেখে নেব। সেই কোম্পানিটি হচ্ছে Hathway Cable and Datacom Limited, যেটা ফিনান্সিয়াল রেজাল্ট গতকাল বেরিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে রিয়াকশনও আজকের ডেটে দেখা গিয়েছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্ট রেজাল্টগুলো খুব সংক্ষেপে দেখে নেব। তো প্রথমে চলে আসি সেলসে। দেখুন, এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে পাঁচশো এগারো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো তেরো কোটি, পাঁচশো তেরোটা পাঁচশো এগারো হয়েছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল পাঁচশো পাঁচ কোটি, মানে ফ্ল্যাটিশ ইয়ারলি দেখলে ফ্ল্যাটিশ একটু আপ রয়েছে আর কোয়ার্টারলি ফ্ল্যাটিশ একটু ডাউন রয়েছে। তো যদি এক্সপেন্সও দেখেন, এক্সপেন্সও মোটামুটি বেড়েছে আর কি, কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই বেড়েছে, এক্সপেন্স বেড়েছে। তো অপারেটিং প্রফিট তারা যেটা করেছে তেরাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ছিয়াশি কোটি, একটু কিন্তু কমেছে কোয়ার্টারলি, ছিয়াশিটা তেরাশি হয়েছে। আর এক বছর আগে ছিল বিরাশি কোটি, সেখান থেকে অল্প একটু উপরেই উঠেছে আর কি, বিরাশিটা তেরাশি হয়েছে। তো ফ্ল্যাটিশই দেখা যাচ্ছে, একটু কোয়ার্টারলি ডাউন দেখা যাচ্ছে। তো আগের বার তার আগের কোয়ার্টারে তাদের আদার্স ইনকামটা বেশি ছিল, তো সেই জন্যই কিন্তু বেশি হয়েছে। তো যাই হোক, তার অপারেটিং প্রফিট দেখলেই বোঝা যাচ্ছে তাদের বিজনেসটা কিন্তু ঠিকঠাকই চলছে। আচ্ছা, net profitability, profit before tax যদি দেখেন, এখানে কিন্তু একেবারে কমে গিয়েছে। তাদের খরচা বেশি হয়েছে, খরচা বেশি হওয়াতে তাদের দেখুন উনিশ কোটি মাত্র তাদের যে এবারকার প্রফিট, প্রফিট বিফোর ট্যাক্স, এটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, যেটা আগের কোয়ার্টারে চল্লিশ কোটি ছিল, চল্লিশটা উনিশ হয়েছে, তো অনেকটাই কমেছে। আর এক বছর আগে ছিল একত্রিশ কোটি, সেখান থেকেও কিন্তু কমেছে। প্রফিট আফটার ট্যাক্স আর কি, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে দেখুন যেটা এবারে চোদ্দো কোটি, প্রায় অর্ধেক হয়ে গিয়েছে আগের কোয়ার্টারের চেয়ে। ছাব্বিশ কোটি ছিল, সেখান থেকে চোদ্দো কোটি হয়েছে। আর এক বছর আগে বাইশ কোটি ছিল, বাইশ থেকে চোদ্দো হয়েছে। তো যাই হোক, তাদের ফিনান্সিয়াল রেজাল্ট আলটিমেটলি নেট প্রফিটই কথা বলে, তো সেক্ষেত্রে কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ডাউনই রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের যে শেয়ার দরে কিন্তু একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। এই পজিটিভিটির যেটা কারণ হতে পারে আর কি, কারণ একটা কারেকশনে অলরেডি চলছেই, বহুত দিন ধরে কারেকশনেই চলছে। তো যখন থেকে নেমেছে আর কি তখন থেকে কারেকশনেই রয়েছে, নিচের দিকেই রয়েছে। তো যাই হোক, এটা ইনভেস্টমেন্টের জন্য কতটা যুক্তিযুক্ত সেটাকে ইন্ডিভিজুয়ালি কভার করলে বুঝতে পারবেন। তো এমনিতেই ছোটো ধরনের কোম্পানি, দু লক্ষ সত্তর হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা যদিও ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, তারা প্রফিটেবল রয়েছে এবং প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু একটা কনসিস্টেন্সি রয়েছে, ইদানিং কনসিস্টেন্সি রয়েছে। বড় জাম্প না দেখালেও একটা ভালো পারফরমেন্স। তাদের অপারেটিং যে প্রফিটটা দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের প্রফিটেবিলিটির ধারাটা ঠিকঠাকই রেখেছে আর কি। তো যাই হোক, মার্কেট কিন্তু পজিটিভ একটা রিয়াকশনই দিয়েছে। তো এরপরের স্টকে চলে যাব, যেটা ভীষণ পপুলার স্টক এবং ভীষণ ভরসাযোগ্য স্টক, কিন্তু সেই স্টকটি ফিনান্সিয়াল রেজাল্টের পরে আজকের ডেটে সাড়ে আট পার্সেন্ট ক্র্যাশ হয়েছে। মানে এত বড় কোম্পানির ক্ষেত্রে এটার মার্কেট ক্যাপিটাল প্রায় পাঁচ লক্ষ কোটির কাছাকাছি। তো সেই এত বড় কোম্পানির সাড়ে আট পার্সেন্ট কারেকশন, মানে এটা কারেকশন না, ক্র্যাশই বলা যায়। তো যাই হোক, দেখে নেব কী এমন ফিনান্সিয়াল রেজাল্টটা খারাপ হলো যার পরিপ্রেক্ষিতে এরকম রিয়াকশন দিল একটা। আজকের ডেটে আঠারোশো উনিশ টাকায় ক্লোজিং দিয়েছে, তো বড় সড়ো একটা ক্র্যাশ হয়েছে। তো দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা, তারপরে কোন ব্রোকারেজ হাউস কী বললো সেগুলোও দেখে নেব, কারণ এটা মানে যতগুলো এখানে কভার করা হচ্ছে তার মধ্যে সবচেয়ে পপুলার স্টক এবং ভরসাযোগ্য স্টক এটা। তো সেলস যদি দেখেন এই কোয়ার্টারে হচ্ছে উনত্রিশ হাজার আটশো নব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আঠাশ হাজার আটশো বাষট্টি কোটি, আঠাশ হাজার আটশো বাষট্টিটা উনত্রিশ হাজার আটশো নব্বই। তো গ্রোথ ঠিকঠাকই রয়েছে তাদের সেলসে। ঠিক এক বছর আগে ছিল আঠাশ হাজার চারশো ছেচল্লিশ কোটি, সেখান থেকেও ঠিক ঠিকই গ্রোথ রয়েছে আর কি তাদের এভারেজ। এত বড় কোম্পানির ক্ষেত্রে বড় জাম্প দেখতে পারবে না, একটা এভারেজ পারফরমেন্স। তো গ্রোথই রয়েছে এবং ইমপ্রুভমেন্টই হয়েছে। এক্সপেন্সের ক্ষেত্রে এক্সপেন্সও বেড়েছে, এটাই স্বাভাবিক, ব্যবসা বাড়ার সঙ্গে এক্সপেন্স খরচাও বাড়ে। তো অপারেটিং প্রফিট যদি দেখেন ছ হাজার আটশো ষাট কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ছ হাজার তিনশো উনসত্তর কোটি, ছ হাজার তিনশোটা ছ হাজার আটশো হয়েছে, তো বেড়েছে। আর এক বছর আগে ছিল ছ হাজার সাতশো কোটি, সেখান থেকে একটু উপরের দিকেই রয়েছে, উপরের দিকেই রয়েছে। আলটিমেটলি কোয়ার্টারলি ইয়ারলি তাদের অপারেটিং প্রফিট কিন্তু বেড়েইছে। আচ্ছা, এখন একেবারে প্রফিটেই চলে যাই, প্রফিট আফটার ট্যাক্সে। তো এক্ষেত্রে তাদের আগের কোয়ার্টারে বিয়াল্লিশশো সাঁইত্রিশ কোটি ছিল, সেটা বেড়ে পঁয়তাল্লিশশো চুরানব্বই কোটি হয়েছে। বিয়াল্লিশশোটা পঁয়তাল্লিশশো হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এক বছর আগে ছিল তেতাল্লিশশো কোটি, সেখান থেকেও কিন্তু বেড়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু বেড়েছে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু যে খুব খারাপ এসেছে তা কিন্তু না, তা সত্ত্বেও এরকম নেগেটিভ রিয়াকশন দিল, কারণ মার্কেট যেটা এস্টিমেট করেছে আর কি, সেটা কিন্তু তারা বিট করতে পারেনি। আপনি যদি কতগুলো দেখেন এখনও পজিটিভ রয়েছে। দেখুন যেটা বলেছে, টোটাল পঁয়তাল্লিশটা অ্যানালিস্ট, আউট অফ the পঁয়তাল্লিশ analyst that have coverage H C L Tech যারা করেছে তার মধ্যে কুড়ি কুড়িটি পঁয়তাল্লিশটির মধ্যে কুড়িটি বাই কলই রেখেছে, বাই রেটিং রেখেছে, আর ষোলোটা হোল্ড কল হোল্ড কল রেখেছে। তো ষোলোটা কুড়িটা ছত্রিশটা, মানে ছত্রিশটাই তো ছত্রিশ জন, পঁয়তাল্লিশ জনের মধ্যে ছত্রিশ জনই পজিটিভ রেটিংই বলা যায় এটাকে, হোল্ডটাকে পজিটিভ রেটিংই ধরবো। আচ্ছা, সেল রেটিং কিছু খুব কম সংখ্যকই রেখেছে। তো মোট কথা তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা যেটা আর কি, তাদের খুব যে খারাপ অবস্থা হয়েছে তা কিন্তু না, কিন্তু মার্কেটেরও একটা নেগেটিভ সেন্টিমেন্ট চলছে, প্রফিট বুকিং চলছে আমাদের বাজারেও, যার জন্য একটা প্রভাব পড়তে পারে। আর তার মধ্যে যেটা মার্কেট এস্টিমেট সেটা কিন্তু তারা বিট করতে পারেনি, যেটা এই দেখুন, the company reported constant currency revenue growth three point eight percent compare to the previous quarter, which was marginally lower than estimate four point one percent. মানে এস্টিমেট যেটা করেছে আর কি, ধরে নিয়েছে মার্কেট, সেটাকে তারা অ্যাচিভ করতে পারেনি আর কি কোয়ার্টারলির ক্ষেত্রে। আর যেটা margin expanded by ninety basis point, সেটা আবার এক্সপেকটেশন মেট করেছে, মিট করেছে আর কি। তো যাই হোক, যে দেখা যাচ্ছে আর কি, তাতে খুব একটা নেগেটিভ নেগেটিভিটি বলেনি আর কি, কিন্তু মার্কেটে কিন্তু আজকে ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে। যাই হোক, পরবর্তীতে আরও রিপোর্ট আসে কিনা, আসলে সেটার আপডেট দেওয়া হবে। তো এই গেল Hcl tech. এরপর পরে আর একটা কোম্পানি ডেল্টা কর্প লিমিটেড। তো এই কোম্পানিটি এই কোম্পানিটিরও লং টার্মে অবস্থা খুব একটা ভালো না হলেও এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো দেখে নিই। তো আজকের ডেটে তেমন কোনো পজিটিভ বা নেগেটিভ রিয়াকশন দেখা যায়নি, একেবারে মানে গত দিনের ক্লোজিংয়ের চেয়ে একই ক্লোজিংয়ের, সেই ক্লোজিংয়ের কাছাকাছি ক্লোজিং দিয়েছে, গতকালের ক্লোজিংয়ের কাছাকাছি। তো যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই ডেল্টা কর্পের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট এসেছে, এবার সেলস দেখিয়েছে তারা একশো চুরানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে একশো অষ্টআশি আঠারো কোটি ছিল, সরি একশো অষ্টআশি ছিল, একশো অষ্টআশিটা একশো চুরানব্বই হয়েছে, তো বেড়েছে। আর এক বছর আগে যেটা ছিল দুশো দশ কোটি, সেখান থেকে কিন্তু কমেছে, দুশো দশটা একশো চুরানব্বই হয়েছে, একটু কিন্তু তাদের সেলস কমে গিয়েছে। আচ্ছা, এখন দেখি তাদের এক্সপেন্স, এক্সপেন্সটাও বেড়েছে, এদিকে তাদের সেলস কমেছে, আবার এক্সপেন্সটাও কিন্তু বেড়েছে। তো অপারেটিং প্রফিট যদি দেখেন, দেখুন এক বছর আগে ছাপ্পান্ন কোটি ছিল, যেটা এখন বত্রিশ কোটি হয়েছে। যেটা এক কোয়ার্টার আগে চৌত্রিশ কোটি ছিল, সেটাও বত্রিশ কোটি। কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু নিচের দিকেই নেমেছে। আচ্ছা, প্রফিট আফটার ট্যাক্স যদি দেখেন ছত্রিশ কোটি, প্রফিট টফিট দেওয়ার পর তারা কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট করেছে, সাতাইশ কোটিটা ছত্রিশ কোটি হয়েছে, আর এক বছর আগে পঁয়ত্রিশ কোটি ছিল, পঁয়ত্রিশটা ছত্রিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভ হয়েছে। আচ্ছা, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভ হয়েছে, মানে ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর সব কিছু অ্যাডজাস্টমেন্টের পর তারা আলটিমেটলি ইমপ্রুভমেন্টই করেছে। তো সেজন্য রিয়াকশনটাও কিন্তু খুব পজিটিভ বা নেগেটিভ সেরকম রিয়াকশন দেয়নি আর কি, একটা নিউট্রাল রিয়াকশন দিয়েছে। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানি দেখে নেবো, যেটা হচ্ছে উর্জা গ্লোবাল লিমিটেড। আজকের ডেটে আপার সার্কিটে শেষ করেছে। তো এটাও একটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, পেনি স্টকই বলা যায়। পনেরো টাকার দাম, পনেরো টাকা পঞ্চান্ন পয়সা আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটির কেমন হলো ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে সেটা হচ্ছে, আচ্ছা একটু অ্যাডজাস্ট করে নিই। এবারে তাদের যেটা হয়েছে কুড়ি কোটি, কুড়ি কোটি, কুড়ি কোটি কুড়ি লাখ। আর আগের কোয়ার্টারে ছিল উনিশ কোটি, সাড়ে উনিশ কোটির মতো, আর এক বছর আগে ছিল দশ কোটি। তো বাৎসরিক হিসাবে কিন্তু ভালো রকমই তারা সেলস বাড়িয়েছে, প্রায় দ্বিগুণ করে দিয়েছে। ইয়া কোয়ার্টারলিও ইমপ্রুভমেন্ট হয়েছে তাদের সেলসে। অপারেটিং প্রফিট যদি দেখেন, সেখানে কিন্তু অপারেটিং প্রফিট দেখুন, অপারেটিং প্রফিট তেত্রিশ লাখ, যেটা আগের কোয়ার্টারে আটাত্তর লাখ ছিল। দেখুন সেলস বাড়লেও তাদের প্রফিটেবিলিটি কিন্তু খুব একটা বাড়েনি। যেটা আগের কোয়ার্টারে ছিল পঁয়ত্রিশ লাখ, সেটা তেত্রিশ লাখ হয়েছে। আর এক বছর আগে ছিল আটাত্তর লাখ, সেটা তেত্রিশ লাখ হয়েছে। তো এর পেছনে যেটা মূল কারণ, তাদের খরচাটা কিন্তু অনেকটাই অনেকটাই বেড়েছে। খরচা বাড়ার জন্যই কিন্তু তাদের সেলস বাড়ার পরেও তাদের প্রফিটেবিলিটির মধ্যে সেরকম জাম্প দেখা যায়নি। আচ্ছা, প্রফিট আফটার ট্যাক্স যদি দেখেন, সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে। ছত্রিশ লাখ ছিল আগের বছর তাদের প্রফিট, আগের বছর না, আগের কোয়ার্টারে তাদের প্রফিট ছত্রিশ লাখ ছিল, সেটা তেপ্পান্ন লাখ হয়েছে। আর এক কোয়ার্টার আগে না সরি এক বছর আগে ছিল নব্বই লাখের মতো, সেটা তেপ্পান্ন লাখ হয়েছে। মানে ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। যাই হোক, আলটিমেটলি তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা মানে কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে, ইয়ারলি কিন্তু একটু ডাউনই রয়েছে। তো তা সত্ত্বেও কিন্তু মার্কেট ভালো সালো রিয়াকশন দিয়েছে। তো এরকম মাইক্রো ক্যাপ কোম্পানিতে এরকম হতেই পারে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।